আমার জন্মদিন পালন করতে গিয়ে পৃথিবীর সব স্প্রে আমার মুখে দিল, আর ছোট হাতির একই অবস্থা হলো। ব্যাপারটা হচ্ছে আজকে ছিল আমার জন্মদিন, সেটা আমার মনেই ছিল না। ঘুম থেকে উঠে ফোনটা দেখতেই দেখলাম বন্ধুরা সবাই উইশ করেছে, সবাইকে একটু ধন্যবাদ জানিয়ে দিলাম। বাইরে যেতে পেয়ে গেলাম জন্মদিনের গিফট, শীতকালের হাওয়া। তারপর দেখলাম আমাদের ইঁদুরটা খেলছে, ওর কাছে যেতেই বলল,
Happy birthday Munna Biswas Official.
ও কিন্তু দারুণ উইশ করেছে, তার জন্য ওকে দিলাম একটা গিফট। ওটা নেবার পর বলল,
Thank you.
সন্ধ্যাবেলায় পাড়ায় গিয়ে দেখলাম একটা পুচকি আমার জন্য ডেরি মিল্ক নিয়ে এসেছে। তোমাদের এই ছোট ছোট ভালোবাসার জন্য ভিডিও বানানোর ইচ্ছা দুই গুণ বেড়ে যায়। একটু পর দেখলাম আমার বন্ধুরা সব আমার জন্য কেক নিয়ে এসেছে। কেকটা ছিল ব্ল্যাক ডায়মন্ড। তারপর হালকা করে কেকটা দিয়ে ফটোশুট করে নিলাম। আর আমাদের ছোট হাতির এই অবস্থা কে করলো? তারপর আমি আস্তে করে কেকটা কেটে ফেললাম, আর স্প্রে দিয়ে তো আমার মুখটা পুরো ভরিয়ে দিল। তারপর কেক নিয়ে আমি সবাইকে খাইয়ে দিলাম, আর ছোট হাতিকে তো স্প্রে দিয়ে স্নান করিয়ে দিল। তারপর আমরা চলে গেলাম হোটেলে, ওখানে গিয়ে অর্ডার দিলাম তন্দুরি আর বিরিয়ানি। আমরা খাই, তোমরা টুক করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও।